দেখুন বন্ধুরা, এই যে হাঁড়ি, হাঁড়ির মধ্যে কলা পাতা দিয়ে দিয়েছি। এই যে হাঁড়ির মধ্যে কলা পাতা দেওয়া আছে। আর আমি এখন ভোগের থালাগুলো সাজাচ্ছি। এক হাঁড়ি খিচুড়ি সাজিয়ে ফেলেছি, এখানে পরমান্ন সাজিয়ে ফেলেছি, আর এখানে এই যে কাঁঠালটাও সাজিয়ে রেখেছি। এখানে আছে আম আছে, শসা আছে, এগুলোও সাজানো হবে। আর এখানে রাইসটা আছে, রাইসটাও দেওয়া হবে হাঁড়ির মধ্যে। দেখুন।
কখন?
রাইস সাজানো হয়ে গেছে। এবারে কি আছে? ধোকা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ধোকা ভগবানের জন্য। এটা হচ্ছে ধোকা সাজানো হলো, ঠিক আছে। এবারে হচ্ছে পনির। পনিরটা
আর হাঁড়ি ছিল না?
হুম,
আর হাঁড়ি ছিল না? হ্যাঁ।
আছে, এইখান থেকেই সাজিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা হচ্ছে পনির। পনির মা ওই ঘরে সব ওই ঘরে সেই আমার কাঁচের বাটি আছে, বের করে নিয়ে এসো তো মা।
কোথায়?
সেই একটা বাক্সের ভিতরে আছে।
ঠাকুর ঘরে?
হ্যাঁ, ঠাকুর ঘরে।
কটা?
4-5টা নিয়ে এসো না, 4টের মতন নিয়ে আসো। এখানে সাদা অন্নটা সাজিয়ে নেব। এখানে এই যে সাদা অন্নটা আছে,
জল ফেলবে তো।
ওই সামনের বাক্সটাতেই আছে, দেখো ভালো করে। এটা সাদা অন্ন সাজিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আছে কাঁকরোল ভাজা, আর এখানে আছে পটল ভাজা, পটল ভাজা, আর এখানে আছে কুমড়ো ভাজা, আর এখানে আছে নোটে শাকের চচ্চড়ি। এটা নোটে শাকের চচ্চড়িটা এতে দেবো থালাতে। মা পেয়েছো? এটা এ করো দেখি। এই যে প্যাঁড়া দেখছেন, এগুলো আমি নিজে হাতে বানিয়েছি ভগবানের জন্য। সুন্দর সুন্দর দেখে ভগবানকে আমি বেছে দিচ্ছি। এই গেল আমার পেয়ারা। আর এখানে আছে গজা, গজা, খাস্তা গজা, ভগবানের প্রিয় জিনিস, নিজে হাতে বানিয়েছি, খুব সুন্দর করে নিজে হাতে বানিয়েছি। ভগবানকে এরকম সাজিয়ে দিতে ভীষণ ভালো লাগে। এখনো নিমকি ভাজা আছে, এটা হচ্ছে নিমকি ভাজা। এটা ভিজে বাকি আছে, কাগজ দেবো এর উপরে?
ওই হ্যাঁ, এটা দেবো।
না, আর দিতে হবে না গো।
বুদ্ধি থাকলে অনেক কিছু হয়। চলে আসো, আর দিতে হবে না। দেখুন বন্ধুরা, নিমকি ভাজাগুলো কি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে আমার নিমকি ভাজা। এরকম করে ভগবানকে সাজিয়ে দিতে ভীষণই ভালো লাগে। নিমকি ভাজা সাজানো হয়ে গেছে। দেখুন, কাঁঠাল হচ্ছে প্রিয় জিনিস, জগন্নাথের প্রিয় আম কাঁঠাল। কাঁঠাল চুরি করে খেয়েছিল জগন্নাথ, আর আমরাও আজকে আম কাঁঠাল দিয়ে দিচ্ছি, কত খেতে পারে দেখি। সুন্দর করে আম কাঁঠালগুলো সব পড়ে চলে যাচ্ছে। সাজানো হয়ে গেল আম আর শসা।
লম্বা লম্বা করে
শসা, হ্যাঁ।
ধনকুচি কই?
এখানে গেল। আর এই হচ্ছে ভগবানের আজকের মেনু। এগুলো থাক না।